শুনুন শুনুন শুনুন, এখন থেকে ডাক্তার এসে গেছে আপনার বাড়ির কাছে, প্রফেসর সৃজিত ঘোষ। ব্রেন, নার্ভ, শিরা, মানসিক রোগের কি কি উপসর্গ হচ্ছে তা আমি এখন বলছি। সব সময় ভয় ভয় ভাব, পরিবারে অশান্তি করা, হ্যাঁ? অশান্তি ভাব, সব সময় খিটখিটে মেজাজ, অকারণে রেগে যাওয়া, আরে বারবার ভুল বকা, আরে বাবা, আরে প্রয়োজন ছাড়া বেশি বকেন নাকি আপনি? তাহলে এক্ষুনি চলে যান প্রফেসর ডাক্তার সৃজিত ঘোষের কাছে। মনে সবসময় সন্দেহ ভাব করছেন, হ্যাঁ?
ওটা আমার
আত্মহত্যা করার সেটা, হাত পা জ্বালা করছে, ঘুমে ব্যাঘাত ঘটছে, অসহ্য মাথা ব্যথা হচ্ছে, মনোযোগ দিতে পারছেন না, নিজের অপরাধ তো বাবা হয়েছে, তাহলে এক্ষুনি চলে যান, এখনই চলে যান। প্রফেসর ডাক্তার এসে গেছে আপনাদের বাড়ির কাছে, ডাক্তার সৃজিত ঘোষ। তারপরে আসছেন ডাক্তার অজিত মুখোপাধ্যায়, বর্তমান কলিকাতা মেডিকেল কলেজ। জীবনে হতাশা ভাব, টেনশন হলে বমি বমি পায়, বুক ধড়ফড় করা, একা বাবা, শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথা, আরে এক কাজ বারবার করেন, বারবার হাত ধুতে যান, মির্গি বা তরকা আছে নাকি আপনার? স্মৃতিশক্তি হারিয়ে ফেলা, হাত পা অসাড় হয়ে যায়, বাচ্চা পড়াশোনা করতে চায় না আপনার, অত্যাধিক মিথ্যে কথা বলেন নাকি আপনি? অর্থনীতি ডাক্তার আপনার বাড়ির সামনে চলে এসেছে। এই রোগীর জন্যে অশিস কুমার মুখোপাধ্যায়। টাটা। বন্ধ।